হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখানে আমার ঝলকবাবুকে দোলনাটা নিয়ে দেওয়া হচ্ছে। আমি ফ্যানটা অফ করেছি একটু ভিডিও করবো বলে, ওই জন্য ওর নড়ে চড়ে উঠছে, মানে গরম একদমই সহ্য করতে পারে না। তো আজকে আমার তুতুল সুইট, তুতুলকে খুঁজে পাচ্ছে না বুবলাই, এখন তুতুলকে খুঁজে পাচ্ছে না। দাঁড়াও, বোন মনে হয় ওকে ব্যালকনিতে নিয়ে গিয়ে নখ কাটাচ্ছে। তো আজকে তুতুল সুইটস আবার রাজারহাট চলে যাবে, ওর ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেল, ওই বিড়াল যে ওকে বিড়ালের নখ লেগে গেছিলো। আর কাল থেকে স্কুল। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসছি আবার।
তো আমার তুতুল বুবলাইকে সেম ড্রেসে সেম ফ্রেমে তোমরা একবার দেখে নাও, কেননা আমি তো এবার ডোমজুড় চলে যাব আর ননও রাজারহাট চলে যাচ্ছে। আমি জানি না আমি ডোমজুড় যাওয়ার আগে ননার এখানে আসবে কি না। তো ওদের দুই বোনের বা আমাদের দুই বোনের আর দেখা হবে কি না এইবার। তো এই যে দেখো আজকে ওদেরকে ওই জন্য এক ড্রেস পরিয়েছে, এবার ওদেরকে তো এক ড্রেস পরাই আমরা খুবই। তো এই যে ভাবলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো তুতুল সুইটস বাড়ি চলে গেল, ঠিক আছে। তোমাদের সাথে একটু শেয়ারও করা হলো না, মানে আমি নিজেই নিচে যেতে পারলাম না, কারণ আমি ঢোলক কুমারকে খাওয়াচ্ছিলাম তাই। তো যাই হোক, মনটা খারাপ লাগছে। আসলে তুতুল থাকলে না বাড়িটা একদম জমজমাট হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু স্কুলে ভর্তি হয়েছে, যেতে তো হবেই। তো বুবলাই ঘুমাচ্ছে। আর চলো আসছি। বোন বোন চলে যাওয়ার পর ভালো লাগে না তুতুলকে ছাড়া, বাড়িটা পুরো একদম মন মরা হয়ে থাকে। যাই হোক, প্রতিদেবকে বললাম একটু আসো রবিবার, বললো যে না আসবে না। কিছুই ভালো লাগছিলো না, বিরক্তি লাগছে, ছেলে মেয়ে দুটোই ঘুমাচ্ছে। ওই জন্য ভাবলাম আমি একটু ঘুরে আসি। কোথায় যাচ্ছি জানি না, বেশি দূরেও যেতে পারবো না, কেন ছেলে মেয়ে যে কোনো সময় উঠে যাবে। তো আপাতত তো বেরিয়েছি, বাড়ির সামনে সবচেয়ে কাছাকাছি যে মেন রোডটা আছে সেদিকে হাঁটছি, ঠিক আছে। তো সাজুগুজু করেও বেরোয়নি, একদম নর্মাল ড্রেস পরেই বেরিয়েছি। হাঁটবো কি, হাঁটতেও তো কষ্ট, একটু হেঁটে আসবো। তো হেঁটে হেঁটেই যাচ্ছে রাস্তাটা, তারপর কাটা বলে আরও কষ্ট। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে যেখানে যাই না কেন শেয়ার করবো। এসে গেছি একেবারেই মন ভালো করার জায়গায়। দেখো এসছি একটু নার্সারিতে, দেখতে পাচ্ছ অনেক জবা গাছ সামনে, আমি জবা গাছই নেবো একটু, সেই জন্যই এসেছি। বাড়ির জন্য একটু সিঙ্গারা টিঙ্গারা নিয়ে নিয়েছি, এই যে সিঙ্গারা মিষ্টি আর এই জবা গাছ নেবো, আর একটু ফুল গাছ দেখি যদি কিছু ভালো মনে হয়, কেননা বই বই তো আবার নিয়ে যেতে হবে ডোমজুড় পর্যন্ত, নেবো আর বাড়ি যাব। বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে একটু এই যে কফি খাবো বলে কফি বসিয়েছি। তো চলো, আমার না শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কফি খেতে ভালো লাগে, ঠিক আছে। এ বাবা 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 বাবা, দুধ উতলাচ্ছে। বিয়ের সময় দেখানো হয় না, কি বলে, আমার সংসার উতলাচ্ছে বলতে হয়।
ঢোলক, ও ঢোলক, দেখো মায়ের গলার আওয়াজটা চেনে, আমার গলার আওয়াজটা মারাত্মকভাবে চেনে, ঠিক আছে। মম্পাই মম্পাইও চিনতো কিন্তু এতটা চিনতো না, ও পুরো খুব গলার আওয়াজটা আমার চেনে। এই দেখো দোলনায় বেশ ভালোই খুশি হচ্ছে, হাসছে, দেখো হাসতে শিখেছে, ঠিক আছে। এই দেখো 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 দেখো। আর এই যে ওকে চন্দনের টিপ পরিয়ে দিয়েছে বাবা। গোপুসোনাকে যখন চন্দন দেয় দুপুরবেলা, যেহেতু চন্দন যাত্রা চলছে এখন, আর এমনিতে ওকে চন্দনের টিপ পরানো হয় গোপুসোনাকে, তো তখন ওকেও একটা করে টিপ দিয়ে দেয়। ওই যে টিপ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো চলো, তুতুল সুইটস বাড়ি চলে গেছে, মনটাও খারাপ লাগছে। আসছি আবার একটু পরে। নিচে এসছিলাম, এই কয়েকটা জেপ্টোর থেকে ডেলিভারি এসছে। আগে সব নিজের সাজার জিনিস আসতো অনলাইনে, এইসব আসতো। এখন Pampers, Nan one, Amul spray, এটা সংসারের জন্য, বাকিগুলো সব বেবিদের জন্য। চুষু কোথায়? চুষু নেই? তুমি কি বড় হয়ে গেছো? চুষু ছাড়া ঘুনু করতে পারবে? সত্যি? হাতে দেখি। একটু ওয়ান টু বলো তো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten,
হ্যাঁ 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 হ্যাঁ। আর ফোর ফাইভ Five.
five.
আর ঠোঁটটা দেখি, ঠোঁটটা কেমন আছে? ঠোঁটের নিচে জ্বর ঠোসা মতন কি একটা হয়েছে আমার মেয়ে। চলো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
One.
Phone এখন ফোন দেখে না মাম্মা। টাটা। শুতে এসে গেছি। ঢোলকবাবু তো এই ঘরে দোলনায় ঘুমিয়েছে, মা নিয়ে আসছে। মনটা খারাপ লাগছে এই শুতে আসার সময় তুতুলকে দেখতে না পেরে না। এই বাড়িতে বাড়িতে থাকি যখন তো বাড়িতে থাকতেই হবে, আর বাড়িতে তো জানি বাড়িতে তুতুল সুইটস তো ওখানে থাকে না, কিন্তু এই বাড়িটায় গত আড়াই বছর ধরে তুতুলকে দেখে দেখে এমন অভ্যাস হয়ে গেছে যে ঘুমোতে যাওয়ার সময় ঘুম থেকে উঠে না দেখলে মনটা খুব খচখচ করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।